নমস্কার, আমার আজকের নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের একটি ছোট্ট গল্প kartikeya Kahini. একদিন দেবরাজ ইন্দ্র মানস শৈলে ঘুরিয়া বেড়াইতেছিলেন। মন মোটে ভালো নাই। দৈত্যদের নিকট বারবার হারিয়া গিয়া তাহার মানসিক অবস্থাটা মোহনবাগানের ক্যাপ্টেনের মনের অবস্থার মতো হইয়াছে। কি করিয়া এই দানবদের হাত হইতে উদ্ধার পাওয়া যায়? নানাবিধ চিন্তায় যখন তিনি আকুল, তখন সহসা তাহার কর্ণে এক রমণীর আর্তনাদ প্রবেশ করিল। কোন পুরুষ আসিয়া আমাকে রক্ষা করুন, তিনি আমাকে পতি প্রদান করুন বা স্বয়ং পতি হন। ইন্দ্র ছুটিয়া গেলেন। গিয়া দেখেন যে গদা পানি কিরীটধারী কেশী দানব নারী ধর্ষণে উদ্যত। ইন্দ্র বাধা দিতেই দুইজনে মারামারি বাঁধিয়া গেল। ইন্দ্র ছুঁড়িলেন বজ্র, কেশী ছুঁড়িলেন পর্বত। অনেকক্ষণ যুদ্ধের পর ইন্দ্রই জয়ী হইলেন, কেশী পলাইল। তখন ইন্দ্র মেয়েটিকে বলিলেন, কার মেয়ে বাপু তুমি? আজকাল দিন সময় খারাপ, এমন সময় এখানে আসিলে কেন? ভালো কাজ করো নাই। মেয়েটিও সাধু ভাষায় উত্তর দিল, হে দেবরাজ, আমার নাম দেবসেনা, প্রজাপতির কন্যা আমি। আমার এক বোন ছিল দৈত্যসেনা, দৈত্যেরা আগেই তাহাকে হরণ করিয়াছে। আমরা দুই বোনই পিতার সম্মতিক্রমে এই মানস শৈলে হাওয়া খাইতে আসিতাম। এই দানবটা প্রায়ই আমাদের পিছু লইত। দৈত্যসেনা হতভাগী প্রেমে পড়িয়া ইহা সহিত আগেই উধাও হইয়াছে। আমি কিন্তু উহাকে অবজ্ঞা করি, তাই ধরিতে আসিলে চিৎকার করিয়াছি। ইন্দ্র বলিলেন, ও, তুমি তো আমার মাসতুতো বোন দেখিতেছি, এখন কি করিতে চাও বলো? দেবসেনা বলিলেন, হে মহাবাহ, আমি অবলা, কিন্তু পিতৃবর প্রভাবে অসামান্য বল বীর্য সম্পন্ন সুরাসুর নমস্কৃত এক ব্যক্তি আমার পতি হইবেন, সেই আশায় আছি। আপনি তাহাকে খুঁজিয়া দিন। ইন্দ্র বলিলেন, তোমার শখ তো প্রচণ্ড দেখিতেছি, কিন্তু ভদ্রে, আজকাল বড় বেগতিক। সুরাসুরের যুদ্ধে এত ব্যস্ত আছি যে তোমার পাত্র খোঁজার সময় নাই। যাই হোক, পিতামহের কাছে চলো। ইন্দ্র মনে মনে ভাবিতে লাগিলেন, ইনি যে ধরনের পতিকামিনী, তাহাতে মনে হয় যে সর্বগুণ সম্পন্ন অগ্নি যাহাকে উৎপন্ন করিবেন তিনি ইহার পতি হইবেন।
ব্রহ্মারও দেখা গেল সেই মত। এদিকে বশিষ্ঠ প্রমুখ দেবর্ষিগণ যজ্ঞানুষ্ঠান করিতেছিলেন। ইন্দ্র সেখানে গেলেন। সোমরসের লোভে আরও অনেক দেবতা সেখানে জুটিয়াছিলেন। ভগবান হুতাশন ও ঋষিগণ কর্তৃক আহুত হইয়া সমাগত হইয়াছিলেন। তিনি যথাবিধি হব্যগ্রহণ করিয়া প্রস্থান করিতেছিলেন। হঠাৎ তাহার নজরে পড়িল, বাহ, ঋষিপত্নীগুলি খাসা তো! দাঁড়াইয়া গেলেন। ঋষিপত্নীরা কেহ রুক্ষ বেদীর ন্যায়, কেহ চন্দ্রলেখার ন্যায়, কেহ ব্যাস কন্দর্পস্বরে জর্জরিত। আর কথা আছে? কিন্তু জর্জরিত হইলে কি হইবে? এ বড় কঠিন ঠাঁই। ঋষি পত্নী ইয়ে আর কি নয়। এদিকে ওদিকে ঘুরঘুর করিয়া নিরুপায় অগ্নি শেষে গার্হপত্যে প্রবেশ করলেন। আহ্লাদও হইল, তাহার শিখা সমুদায় উজ্জ্বল হইয়া উঠিল। শিখা দ্বারা তিনি মহর্ষি ভার্যাগণকে স্পর্শ করিতেছেন বলিয়া মনে হইতে লাগিল। কিন্তু এইরূপ আলগোছে প্রেম করায় তাহার তৃপ্তি হইল না। এবং যখন তিনি স্থির নিশ্চয় হইলেন যে এখানে কলকে পাওয়া সত্যই শক্ত, তখন নিতান্ত সন্তপ্ত চিত্তে মরণে কৃতনিশয় হইয়া বনে গমন করিলেন। কিন্তু শেষ পর্যন্ত মরিতে পারিলেন না। দক্ষদুহিতা স্বাহা বহুদিন যাবৎ হুতাশনের প্রতি অনুরাগিনী ছিলেন, কিন্তু কিছুতেই তাহাকে বাগাইতে পারেন নাই। এইবার তিনি সুযোগ পাইয়া গেলেন। তিনি ঋষি পত্নীগণের রূপ ধারণ করিয়া অগ্নির নিকট গেলেন ও নিজ মনোবাঞ্ছা পূর্ণ করিলেন। এইরূপে ছয় ছয় বার। অরুন্ধতী অর্থাৎ বশিষ্ঠের পত্নী অত্যন্ত বেশি পতিব্রতা ছিলেন। স্বাহা তাহার রূপটা আর ধারণ করিতে পারেন নাই, তা নাই পারুন, ছয়বারই যথেষ্ট। ছয়বারই হুতাশন সহর্ষে প্রীতি প্রফুল্ল মূর্তি স্বাহার পাণিগ্রহণ করিলেন এবং স্বাহা দেবীও পরম প্রীতি সহকারে পানি কমলে আগ্নেয় তেজ গ্রহণ করিলেন। পাছে ধরা পড়িয়া একটা কেলেঙ্কারি হয়, এই ভয়ে স্বাহা ছয়বারই গরুড়ি মূর্তি ধারণ করিয়া কাটিয়া পড়িলেন। সাপও মরিল, লাঠিও ভাঙিল না। গরুরূপিণী স্বাহা উড়িয়া গেলেন শ্বেত ভূধরে। ভীষণ স্থান সে, সর্প রাক্ষস পিশাচ সব সেখানে আছে। সেই শ্বেত ভূধরে এক কাঞ্চন কুণ্ড ছিল। গরুড়ি সেই কাঞ্চন কুণ্ডে অগ্নিরেত নিক্ষেপ করিল। ছয় ছয় বাড়ি।
অদ্ভুত এই আচরণ, ফলও হইল অদ্ভুত। প্রথম ফল ভোগ করিলেন ঋষি পত্নীগণ, যাহাদের মূর্তি ধারণ করিয়া স্বাহা দেবী মজা লুটিয়াছিলেন। স্বাহা হুতাশন ঘটিত কাণ্ড অতি সঙ্গোপনে বনের মধ্যে ঘটিয়াছিল তো কেলেঙ্কারি বাঁচাইবার জন্য স্বাহা চেষ্টারও কিছু ত্রুটি করেন নাই। বেচারি গরুড়ি পর্যন্ত হইয়াছিল, কিন্তু হইলে কি হয়, লোকেরা ঠিক টের পাইয়া গেল। ক্রমশ ঋষিগণেরও কর্ণগোচর হইল। ঋষিগণ তো শুনিয়া প্রথমে থ ও পরে টং হইয়া গেলেন। তাহাদের পত্নীগণ এই ম্লেচ্ছ ভাষায় যাহাকে বলে সিঙ্কিং সিঙ্কিং ওয়াটার ড্রিঙ্কিং। বশিষ্ঠ চটিলেন না, কারণ তাহার পত্নী অরুন্ধতির মূর্তি স্বাহা ধারণ করিতে পারে নাই। কিন্তু মরীচি, অত্রি, পুলস্ত্য, পুলহ, ক্রতু এবং অঙ্গিরা তাহাদের পত্নীগণের সহিত সম্বন্ধ ত্যাগ করিলেন। সেকালেও ডাইভোর্স ছিল। বিশ্বামিত্র হাজার হোক মিত্তির সমস্ত ব্যাপারটা গোড়া হইতেই লক্ষ্য করিতেছিলেন। তিনি বলিলেন যে মুনিপত্নীগণ সম্পূর্ণ নির্দোষ, আসল ব্যাপার এই। কিন্তু উক্ত মুনিগণ সকলেই প্রাজ্ঞ ছিলেন, তাহারা আর এবংবিধ গোলমালের মধ্যে থাকিতে রাজি হইলেন না। মুনিপত্নীগণ পরিত্যক্ত হইয়া কৃত্তিকাগণ হইলেন। লোকমাতা বলিয়াও ইহারা কীর্তিতা। ঋষিগণ ইহাদের সহিত সম্বন্ধ ছিন্ন করিয়াছিলেন বলিয়াই বোধ হয় ইহাদের নাম কৃত্তিকা হইয়াছে, কারণ কৃত্তিকা শব্দটি কৃত ধাতু হইতে উৎপন্ন। কৃত মানে ছেদন করা। যাই হোক, ইহার দ্বিতীয় ফল যাহা হইল তাহা এই: কাঞ্চনকুণ্ডে ছয়বার নিক্ষিপ্ত তেজময় রেত হইতে এক পুত্র উৎপন্ন হইল। যেহেতু এই রেত এক স্থান হইতে অন্য স্থানে স্কন্দন অর্থাৎ গমন করিয়াছিল, সেই হেতু এই পুত্রের নাম হইল স্কন্দ। ইহার ছয় মস্তক, দ্বাদশ চক্ষু, দ্বাদশ হস্ত, এক গ্রীবা ও এক জঠর। লোহিত মেঘমালায় আচ্ছাদিত গগনমণ্ডলে নবোদিত সূর্যের ন্যায় এই সুকুমার কুমার অতীব দীপ্তি পাইতে লাগিলেন। এই মহাবাহু ও মহাপরাক্রান্ত স্কন্দ তাহার বল প্রভাবে ত্রিভুবন কাঁপাইয়া তুলিলেন। তিনি হাতি আছড়াইলেন, পাহাড় ফাড়িলেন এবং ভুজোদয় দ্বারা আকাশ আছড়াইতে লাগিলেন। তাহার প্রতাপে স্ত্রী পুরুষের বৈরভাব, শীত গ্রীষ্মের একান্ত প্রাদুর্ভাব ঘটিল। দিকমণ্ডল, নভস্থল এবং গ্রহ সকল প্রজ্বলিত হইয়া উঠিল। পৃথিবী ভীষণভাবে শব্দায়মান হইতে লাগিল।
সকলের চক্ষু স্থির। স্বর্গে দেবতারা একে দৈত্যদের জ্বালায় অস্থির, ক্রমাগত মহাদেব ব্রহ্মা প্রভৃতির খোসামত করিয়া কোন রকমে এই দানবদের হাত হইতে নিষ্কৃতি পাইবার চেষ্টায় আছেন। এমন সময় এ আবার কোথা হইতে এক উটকো উৎপাত আসিয়া জুটিল। ইহার যেরকম বিক্রম, এ তো দেব দানব ব্রহ্মা সকলকেই ঠেঙাইয়া ছাতু করিয়া দিবে। ভীত চিত্তে দেবগণ ইন্দ্রকে বলিলেন, একটা উপায় করো হে, অন্তত তোমার সেই মামুলি বজ্রটা একবার ছাড়ো। ইন্দ্র বলিলেন, পাগল হইয়াছ? বজ্র তো উহার কাছে নস্য, আমি উহাকে ঘটাইতে চাই না, সাফ কথা। এই সাফ কথা শুনিয়া দেবতারা তখন অন্য উপায় চিন্তা করিলেন। সেই পরিত্যক্তা ঋষিপত্নীগণ, যাহারা লোকমাতা নামে পরিচিতা ছিলেন, স্কন্দের উদ্ভবকেই নিজেদের দুর্দশার কারণ মনে করিয়া স্কন্দের উপর চটিয়াছিলেন। তাহারা খুব শক্তিশালিনীও ছিলেন। দেবতারা এই লোকমাতাদের লেলাইয়া দিলেন। লোকমাতৃগণ প্রথমটা খুব চটিয়া স্কন্দের কাছে গেলেন, কিন্তু সেই অতুল বল বালককে দেখিয়া তাহাদের রাগ জল হইয়া গেল। তাহাকে মারা দূরে থাকুক, তাহাকে বেষ্টন করত রক্ষা করিতে লাগিলেন। অগ্নিও আসিয়া হাজির হইলেন এবং স্কন্দের রক্ষাকার্য করিতে লাগিলেন। লোকমাতৃগণ ক্রোধ প্রভাবে এক নারী উৎপন্ন করিয়াছিলেন, তিনি শুধু স্কন্দের বডিগার্ড হইলেন। বেগতিক দেখিয়া দেবতারা আবার ইন্দ্রকে ধরিয়া পড়িলেন। বজ্রটা ছাড়ো ঠাকুর, দেখোই না কি হয়। অগত্যা ইন্দ্রকে বজ্র ছাড়িতেই হইল। সেই বজ্রাঘাতে স্কন্দের দক্ষিণ পার্শ্ব বিদীর্ণ হইয়া গেল ও সেই বিদীর্ণ পার্শ্বদেশ হইতে তৎক্ষণাৎ দিব্য স্বর্ণকুণ্ডল ও শক্তিধারী এক যুবা পুরুষ নির্গত হইয়া ইন্দ্রের সম্মুখে দাঁড়াইলেন। চরম ঘাবড়াইয়া ইন্দ্র তখন কৃতাঞ্জলি পুটে কহিলেন, হে মহাবাহ, তুমি আজ ইন্দ্রত্ব পদে অভিষিক্ত হইয়া আমাদের সুখ সৌভাগ্য বিধান করো। ইন্দ্রের ছেড়ে দে মা কেঁদে বাঁচি গোছ ভাব দেখিয়া স্কন্দ হাসিয়া কহিলেন, অনাকুলিত চিত্তে তুমি ত্রৈলোক্য শাসন করো, আমি তোমার কিঙ্কর হইয়া থাকিব। ইন্দ্রত্বপদ আমার অভিষিক্ত নহে। সুতরাং স্কন্দ দেব সেনাপতি হইলেন। সুযোগ বুঝিয়া ইন্দ্র তখন সেই জিয়ান পাত্রীটিকে আনিয়া হাজির করিলেন। কহিলেন, ইনি প্রজাপতি দুহিতা দেবসেনা। ভগবান ব্রহ্মা বহু পূর্ব হইতে ইহাকে তোমার পত্নীরূপে নির্দিষ্ট করিয়াছেন। অতএব স্কন্দ রাজি হইয়া গেলেন। ইহার পর অনেক কাণ্ড হইল। লোকমাতাগণ কৃত্তিকা নক্ষত্ররূপে প্রতিষ্ঠিত হইলেন।
কৃত্তিকাগণ দ্বারা প্রতিপালিত হইয়াছিলেন বলিয়া স্কন্দের নাম কার্তিকেয় হইল। স্বাহা আসিয়া তখন কার্তিকেয়কে বলিলেন, সকলেরই তো একটা ব্যবস্থা করিলে, আমার যাহাতে অনল সহবাস ঘটে তাহার একটা ব্যবস্থা করো বাবা, তোমাকে এত করিয়া সৃষ্টি করিলাম। স্কন্দ কহিলেন, দেবী, অদ্যাবধি সৎপথস্থিত ব্রাহ্মণের মন্ত্রপুত হব্যকব্য প্রভৃতি দ্রব্যজাত স্বাহা বলিয়া হুতাশনে আহুতি প্রদান করিবেন, তাহা হইলেই আপনার সর্বদাই অনল সহবাস ঘটিবে। মিটিয়া গেল। শেষে ভগবান প্রজাপতি সব ফাঁস করিয়া দিলেন। তিনি স্কন্দকে বলিলেন, কীর্তি মহাদেবের, মহাদেবী অগ্নিতে ও উমা স্বাহাতে সমাবিষ্ট হইয়া লোকহিতার্থে তোমাকে উৎপাদন করিয়াছেন। সুতরাং মহাদেব তোমার পিতা এবং উমা তোমার মাতা। সব দিক রক্ষা হইল। উপরোক্ত গল্পটি Mahabharata হইতে টুকিয়াছি। কালীপ্রসন্ন সিংহের ভাষাও স্থানে স্থানে বজায় আছে। আজকাল দেখিতেছি অশ্লীল ও থ্রিলপূর্ণ গল্প অনেকে ভালোবাসেন এবং তাহাদেরই প্রীত্যর্থে বাংলা সাহিত্যে একদল লেখক লেখিকাও উদ্ভূত হইয়াছেন। এইসব পাঠক পাঠিকাদের Mahabharata এর কথা স্মরণ করাইয়া দিতেছি। অবৈধ প্রণয়মূলক গল্পও পড়া চলিবে, অথচ ধর্মও বজায় থাকিবে, যদি Mahabharata টা একবার খুলিয়া বসেন। Mahabharata এর কথা অমৃত সমান, সার্থক এই উক্তি। তরুণ গল্প লেখক লেখিকাগণও এই Mahabharata এ নানারূপ প্লট খুঁজিয়া পাইবেন। তাহারা আর একটা জিনিসও লক্ষ্য করিবেন, এই গল্পে শুধু অশ্লীলতাই নাই, বিরাট কল্পনাও আছে, অপরূপ কবিত্ব আছে, চিন্তার সার্বজনীনতা আছে। আর একদল পাঠক পাঠিকা ও সমালোচক আছেন, তাদের মতে মাইকেলের পরবর্তী সাহিত্য মাত্রই অশ্লীল ও বাজে। অনেকেই পড়েন নাই, কিন্তু তাহাদের মনটা সততই রামায়ণ Mahabharata মুখী। উপরোক্ত গল্পে তাহারা Mahabharata এর নমুনা অবশ্য সামান্যই পাইবেন।